কলটা নিয়ে নেই।
হ্যাঁ, জি।
দর্শক আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। প্রশ্ন করুন, মোস্তাফিজ ভাই জবাব দেবেন।
জি, আমার প্রশ্নটা হচ্ছে মনে করেন যে শরিয়া মর্গেজ যেটা, তো ওইটা মনে করেন যে এক যদি করার পরে মনে করেন যে দশ বছর পরে অথবা পাঁচ বছর পরে কেউ একজন মনে করেন যদি ওইটা মনে করেন যে হঠাৎ দিতে পারলো না আর কি, ওই যে মর্গেজটা দিতে পারলো না, তখন এই গড়টা মনে করেন যে দশ বছর দিল আর কি, মনে করেন যে আরো এক বছর বাকি রয়ে গেছে, তখন এই মানে গড়টা হাউসটা কি হবে মানে ইসলাম মর্গেজে?
এই ধরনের সিচুয়েশন এখনো পর্যন্ত আসে নাই আমার জানা মতে। তারপরও আমি আপনাকে অ্যা আ ব্যাংকিং সেক্টর বা ব্যাংক যেভাবে কাজ করে সেখান থেকে একটা আ ধারণা দিতে পারি। এই দেশে কিন্তু আপনার ইসলামিক ব্যাংকের সংখ্যা খুব বেশি না। অল্প কয়েকটা ব্যাংক আছে এবং তাদের অ্যাম অ আ আগে অনেকগুলো ব্যাংক বন্ধ হয়ে গেছে। যেমন হা এইচএসবিসি একটা ব্যাংক ছিল। তাদের ইসলাম আ আমানা নামে একটা আ আ স্কিম ছিল। ইসলামিক মর্গেজের জন্য, লয়েডস এর ছিল। তো এরকম তারা কিন্তু এখন আর কন্টিনিউ করতেছে না। আর এখন যারা আছে তারাও তাদের বয়সও কিন্তু খুব বেশি না। সো আমি এই পর্যন্ত কোন ব্যাংকের কাছে এই ধরনের ইনফরমেশন আমরা পাই নাই যে তাদের এই ধরনের সিচুয়েশন এ কি হয় বা কি তারা করতে পারে। হাউএভার আপনি যখনই ব্যাংকের কাছ থেকে ফাইন্যান্স নিয়ে প্রপার্টি কিনতেছেন, এখানে কিন্তু ব্যাংকগুলো দুই টা জিনিস খেয়াল করতেছে। অর্থাৎ ইসলামিক ব্যাংকগুলো। এক হলো তারা শরিয়া মেনে কাজ করতেছে। সেকেন্ড হলো এই দেশের যে ল আছে সেটা কিন্তু তাদেরকে আপনার আ কমপ্লাই করতে হয়। তো এখানকার ল অনুযায়ী আ আ বাড়ি যে কিনতেছে বা যা বা যে মর্টগেজ আছে সে যদি কোন ফাইন্যান্সিয়াল ডিফিকাল্টির মধ্যে পড়ে তখন কিন্তু আপনার ফার্স্ট উচিত হবে ব্যাংকে জানানো যে আমি দিতে পারতেছি না। কি কারণে দিতে পারতেছি না? এটা আপনার হয়তোবা চাকরি চলে গেছে অথবা আপনার অসুস্থতা বা এনি আদার অ্যা সিগনিফিকেন্ট কোন ইভেন্টের কারণে আপনি অ্যা পেমেন্ট করতে পারতেছেন না। তো সেক্ষেত্রে কিন্তু ব্যাংক আপনাকে সময় দিবে। যে ঠিক আছে, তুমি এক এক মাস করতে পারো না, দুই মাস করতে পারো নাই, তোমাকে আমি হয়তো চার মাস বা পাঁচ মাসের একটা গ্রেস পিরিয়ড দিবে। যে আপনি আপনাকে অ্যালাও করতেছি আমরা তিন মাস আ পেমেন্ট না দিয়ে আপনার পরবর্তীতে পেমেন্টটা দিবেন। অথবা আরেকটা জিনিস তারা করতে পারে, আপনার ফুল পেমেন্ট যেটা করতেছে সেটাকে আপনার ফুল না করে সেটাকে তারা হাফ করে দিতে পারে অথবা একটা পোরশন করে দিতে পারে। যে নেক্সট ছয় মাস আপনি আ আগে যে টাকা দিতেন তার ফিফটি পার্সেন্ট দিবেন, বাকি ফিফটি পার্সেন্ট আপনি পরে দিবেন। তো আপনাকে কিন্তু আল্টিমেটলি টাকাটা তাদের থেকে দিতেই হবে। আপনি এ এরকম না যে আপনি দিতে পারতেছেন না বলে তারা মওকুফ করে দিবে, সেরকম না। টাকাটা আপনি এখন দিতেছেন না, আপনি ছয় মাস পরে দিবেন। আম তো এই ধরনের সুযোগ সুবিধা বা এই ধরনের আম ইস আপনার ফ্যাসিলিটিস কিন্তু শুধু ইসলামিক ব্যাংক না, সব ব্যাংকই দিতে বাধ্য। আ তারপরেও যদি আপনি কন্টিনিউ করতে না পারেন তাহলে কিন্তু একটা সময় তারা তখন রিপোজেস করবে প্রপার্টি। আপনাকে রিপোজ করতে এখানে অতটা ইজি না। It it takes a long time এবং অনেক প্রসিডিউর এর মধ্যে দিয়ে যাওয়া লাগে। এজন্য ব্যাংক কখনোই রিপোজেস এর জন্য আপনার ইজিলি বা খুব তাড়াতাড়ি এই স্টেপটা নেয় না। আ আ after long period of time তখন তারা বাধ্য হয় আপনার প্রপার্টি নিয়ে নিতে। সেক্ষেত্রে আপনি ব্যাংক আপনার কাছে যতটুকু টাকা পাবে, শুধু টাকা তার ততটুকু রেখে বাকিটা আপনাকে ফেরত দিয়ে দেবে।
প্রিয় দর্শক, আমি এটা বি- বিরতিতে যাওয়ার আগে আপনাকে একটা জিনিস দেখাচ্ছি দর্শক, একটু দেখে নেন বিষয়টা, দেখেন কম্পিউটারে চলে যাচ্ছি আমরা।
জি জি
এখন সার্চ করলে এআই তার উত্তর দেয়। সার্চ করলাম ইসলামিক মর্গেজ প্রপার্টি রিপোজিশন, তারা এআই থেকে বলল যে একটা প্রপার্টি রিপোজিশন ইসলাম ব্যাংক করতে পারে যদি বরোয়ারের পেমেন্ট ঠিক মতো না পায়। এখানে চার পাঁচটা ধাপ আছে মোস্তাফিজ ভাই যেগুলো বললো যে লেট পেমেন্ট হলে আপনাকে সুবিধা দেবে, কো ওনারশিপ করে তারা নিতে পারে, কো ওনারশিপ আবার রিস্ক আছে, সেই জিনিসগুলো বলে দিয়েছে। ডান দিকে দেখেন, ডান দিকে আবার বেশ কিছু লিঙ্ক দিয়ে দিয়েছে এবং নিচে বেশ কিছু কমার্শিয়াল যারা আছেন তাদের বলে দেওয়া আছে যে কিভাবে করে আপনার এই ইসলামী ব্যাংকের রিপজেসটা হয়। মোস্তাফিজ ভাইয়ের তথ্যটাই সঠিক। ইসলামিক মর্গেজ যেহেতু একটা শরিয়া ভিত্তিক এবং এখানে দেখেন এটা বলছে কোনো ইন্টারেস্ট ফ্রি, ইন্টারেস্ট নিচ্ছেন না, সুতরাং তারা চায় যাতে তার কো ওনার যে বাড়িটার, মানে ধরে নাম যে নিয়েছে তাকে কো ওনার বলতেছে, সেই কো ওনারশিপের এগ্রিমেন্টটা তারা রাখতে এবং এই মোস্তাফিজ ভাই যেটা বলেছেন কয়েকবার চেষ্টা করে যে এই সমস্যার সমাধান যেন করা সম্ভব হয়, যেটা হাই স্ট্রিট ব্যাংকগুলো ওইভাবে হয়তো বা করে না। মোস্তাফিজ ভাই প্লিজ।
জি, আপনার এটা এই দেশের ল কিন্তু আপনাকে অ্যাম প্রোটেক্ট করতেছে এজ এ কাস্টমার বা ক্লায়েন্ট হিসেবে আ যে আপনার আম কে সময় দিবে। আ এখন আ প্রত্যেকটা ব্যাংকে তাদের নিজস্ব প্রসিডিউর আছে। তাদের রিস্ক অ্যাম অ্যাটিটিউড অনুযায়ী তারা আপনাকে ছয় মাস দিতে পারে, তিন মাস দিতে পারে। এটা ব্যাংক টু ব্যাংক কিন্তু ভ্যারি করবে। সব ব্যাংক কিন্তু আপনার সেম ওয়েতে কিন্তু আপনাকে অ্যালাও করতেছে না। However, they will give us definitely some time.
জি মুস্তাফিজ, আমার একটা কোয়েশ্চেন আছে এর মধ্যে।
হুম, বলেন।
জি, মনে করেন যদি আমি কোনো কারণবশত দিতে পারি না, ওই ক্ষেত্রে ব্যাংক মনে করেন যে আমি বুঝতে পারছি যে ওরা সময় দিবে, যদি ইনকেস সময় দেওয়ার পরে আমি যদি এই টাকা দিতে পারি না, তখন তখন জি তখন কি ওরা
বাড়ি নিয়ে নিবে দর্শক, একটা পর্যায়ে বাড়ি নিয়ে নিবে। আপনার বাড়ি নিয়ে নেবে, রিপোজেস করে নেবে একটা পর্যায়ে। আপনি এনাফ সময় দেওয়ার পর না পারলে বাড়ি নিয়ে নেবে, আলটিমেটলি নিয়ে নেবে।
বাড়ি নিয়ে নিবে, তাহলে আমি যে আমি যেটা নিয়ে ওইটা পেমেন্ট করলাম ওইটার কি হবে? মনে করেন
এই যে আপনি
টেন ইয়ার্স থাকবেন তো, আপনি তো ফ্রি থাক দেন না, আপনি যদি বাসায় থাকছেন তো টেন ইয়ার্স রেন্ট, রেন্ট দিয়েছে,
না, না ভাই, আপনি প্রতি মাসে যে টাকাটা দিচ্ছেন, এটা কিন্তু আপনার হ্যাঁ, আপনি কিন্তু ব্যালেন্সটা কমে আসতেছে।
রেন্ট।
কথার কথা আপনি দুইশো হাজার পাউন্ডের মর্টগেজ নিছেন, আ রেসিডেন্সিয়াল মর্টগেজ থাকার জন্য। এখন পাঁচ বছর পরে যেয়ে আপনার কিন্তু দুইশো হাজার থাকতেছে না ব্যাংকে পাওনা। আপনার কিন্তু তখন আপনার হয়তোবা একশো নব্বই হাজার থাকবে পাওনা। যেহেতু আপনি এই পাঁচ বছর কিন্তু তাদেরকে অলরেডি কিছু টাকা দিছেন। তো এখন পাঁচ বছর পরে যদি আপনি টাকাটা বন্ধ করে দেন বা একদমই আর কন্টিনিউ করতে না পারেন, তখন তো সে আপনার কাছে একশো নব্বই হাজার সুদে নেবে। আপনার প্রপার্টির দাম হয়তোবা তখন আড়াইশো হাজার হয়ে গেছে। আপনি যখন কিনছেন দুইশো হাজার বা দুইশো বিশ হাজার, আপনার হয়তো পাঁচ বছর পরে এটার দাম বেড়ে গেছে। ব্যাংক কিন্তু আপনাকে এক্সট্রা টাকা নিবে না। সে যতটুকু পায় ততটুকু টাকা সে আপনার কাছ থেকে নিবে। ঠিক আছে?
কিন্তু মোস্তাফিজ ভাই এখানে শুভঙ্করের ফাঁকি আছে। আমি তো কিছু প্রসেশন দেখেছি, তাদের এটা নোটিশ দেওয়ার অ্যাডমিন এটা সেটা এই খরচে একশো নব্বই হাজার টা দুইশো চল্লিশ হাজার হয়ে যায়।
খরচ আছে। হ্যাঁ, অনেক খরচ
বিক্রি হলো দুইশো পঞ্চাশ হাজারে, দশ হাজার ফেরত দিতে যেয়ে দুই হাজার পায় ল্যান্ডলর্ড। মানে যে ছিল
এখন খরচ আপনার আ এটা তাদের হ্যাঁ।
ব্যাংক নিয়ে নিবে। ব্যাংক ও ওটা ও ম মার্কেটের থেকে তাদের খরচ বেশি। কারণ তারা অত্যন্ত রিলায়েবল এবং শক্ত লোকদেরকে দেয়। এবং এই অসুবিধাটা আছে।
হ্যাঁ।
সুতরাং দর্শক, আপনি যদি ইসলামী মর্গেজ নিয়ে থাকেন, তারা দশ বারো পৃষ্ঠার যে শর্ত দিয়েছে ওর মধ্যে লেখা আছে। আমরা কেউ পড়ি না।
ভাই, আমি আরেকটা জিনিস আপনাকে যে বলতে চাই, যদি আপনি এই ধরনের অ্যা একটা অ্যা রিস্ক ফিল করেন যে আম ভবিষ্যতে যদি কখনো সিচুয়েশন সিচুয়েশন হয় যে আপনি কন্টিনিউ করতে পারতেছেন না, best things to do is আপনি একটা লাইফ ইন্সুরেন্স করেন।
সারেন্ডার।
ঠিক আছে? মর্টগেজ প্রোটেকশন ইন্সুরেন্স বলে এটাকে। আপনার প্রপার্টি আম আ যদি আপ কতটুকু আপনার ফাইন্যান্স বা লোন আছে তার এগেইনস্টে আপনার মর্টগেজ একটা প্রোটেকশন করেন। সেক্ষেত্রে কিন্তু আপনি সেফ থাকতেছেন যে আল্লাহ না করুক কখনো যদি কোনো কারণে আপনার এই আ পেমেন্টটা দেওয়ার আ একটা ডেঞ্জারাস বা একটা রিস্ক পজিশন হিসেবে যে আপনি আ সাসপেক্ট করতেছেন যে আপনার ভবিষ্যতে এই ধরনের কিছু আসতে পারে। আল্লাহ না করুক এই ধরনের সিচুয়েশন আসলে আপনার আপনি তখন আম আ ইন্সুরেন্স থেকে কিন্তু এই জিনিসটা পেমেন্ট করে দিতে পারবেন। তো ইনটেনশনালি কেউ আ পেমেন্ট মিস করে না। এটা তো আপনার পরিস্থিতির কারণে যেটা বললাম যে হেলথ টেলথ ইস্যু হতে পারে। নরমালি যেটা হয় যে আপনার কেউ যদি আপনার ক্যান্সার হয় অথবা আপনার আম আ
এমপ্লয়মেন্ট লস, প্রচুর এমপ্লয়মেন্ট লস দেখেছি আমি কোভিডের সময়।
হ্যাঁ।
Income loss.
so জি।
তবে মোস্তাফিজ ভাই, আমি দেখেছি যাদের এভয়েড করে, চিঠির উত্তর দেয় না, যোগাযোগ করে না, তাদের থেকে যারা যোগাযোগ করে তারা কিন্তু সুবিধা বেশি পায়।
হ্যাঁ, আপনার ঠিকই বলছেন। কোভিডের সময় অনেকেই আমি আমাদের সাথে অনেকেই কনট্যাক্ট করছে তখন যে বা পেমেন্ট যে সময় এবং যারাই কনট্যাক্ট করছে সবাইকে আমি আম
সুবিধা পেয়েছে।
হ্যাঁ, যে আপনি যদি কন্টিনিউ করতে পারেন, এইটা কন্টিনিউ করেন। আদারওয়াইজ আপনি যদি কন্টিনিউ না করতে পারেন সেক্ষেত্রে আপনার অ্যাম এটা কিন্তু আপনার ক্রেডিট রিপোর্টে চলে আসবে। কিন্তু গভর্নমেন্ট যখন এই দেশে আপনার ইনস্ট্রাকশন দিছে ব্যাংকগুলোকে যে তোমরা আ কোভিডের কারণে আ অ্যাপ্লিক্যান্টদেরকে বা বরোয়ারদেরকে আ ফ্যাসিলিটিস দাও। তখন কিন্তু আপনার ব্যাংকগুলো ক্রেডিট এজেন্সিতে রিপোর্টিং করাটা বন্ধ করে রাখছে। কারণ এটা গভর্নমেন্টের নির্দেশ, তাদের পালন করতে হবে। তখন স্পেসিফিক্যালি আপনার ওই সময়টাতে গভর্নমেন্টের ইনস্ট্রাকশন এর কারণে অনেক কিছু কিন্তু তখন আপনার আম ডিফারেন্ট ছিল। তো তখন আপনার কেউ ডিফিকাল্ট হলেও এখানে ক্রেডিট রিপোর্ট আসতো না। এখন যদি আপনার ডিফিকাল্টির কারণে পেমেন্ট করতে না পারেন, এটা কিন্তু ডেফিনিটলি ক্রেডিট রিপোর্টে চলে আসবে যে আপনি একটা অ্যারেঞ্জমেন্ট এ গেছেন। নরমালি ক্রেডিট রিপোর্ট এটা এআর হিসেবে থাকে অ্যারেঞ্জমেন্ট। এটা আপনার ছয় বছরের মধ্যে থাকবে ক্রেডিট রিপোর্টে। অ্যাম আ এটা মানে এই না যে আপনি একদম পুরো ডিফল্টার হয়ে গেছেন বা আপনাকে পুরা অ্যা অ্যাডভার্স হিস্ট্রি সরি আপনার অ্যা পুরা আপনার নেগে আ মানে অ্যাডভার্স হিস্ট্রি হিসেবে পুরো কাউন্ট করবে যে আপনার কখনো কিছু অ্যাপ্লিকেশন করলে পাবেন না। এ ধরনের সিচুয়েশন না। বাট এটা কিন্তু ওরা রেকর্ড করে দিবে আপনার ক্রেডিট রিপোর্টে।
নেগেটিভ।
হুম।
ধন্যবাদ দর্শক, আপনাকে ধন্যবাদ কলে আসার জন্য।
Are you a first-time property buyer? Are you a homeowner looking to raise funds from your property? Are you looking for better mortgage deals? Look no further. Beneco Financial Services is the answer. From residential mortgage to commercial mortgage, Islamic mortgage, or limited company mortgage, we provide mortgage services that best suit your needs. Let us help you to find the right mortgage for you. Call us today on zero two zero eight, zero five zero, two four seven eight for a better future awaits you. Beneco Financial Services Limited is directly authorized and regulated by the Financial Conduct Authority.